আসসালামু আলাইকুম। আপনারা দেখেন খেজুর গাছের তলে দেখেন কতটুকু একটা খেজুর গাছ। আলহামদুলিল্লাহ, আল্লাহর কি অশেষ মেহরবানিতে, আল্লাহর অশেষ মেহরবানিতে খেজুর দেখেন আপনাদেরকে দেখাইতেছি আল্লাহর রস, আল্লাহর কি মায়া দয়া খেজুর। দেখছেন কি সুন্দর খেজুর গাছ। দেখতে থাকেন আপনারা। আমি খেজুরের মাঝরাত দেখেন আরেকটা খেজুর গাছ আছে, দেখাইতেছি। এই দেখেন খেজুর গাছ, দেখছেন কি সুন্দর। আল্লাহর রহমত, সব সব আল্লাহর রহমত, সব আল্লাহর রহমত। দেখেন আরেকটা গাছে খেজুরি রয়েছে, সব উপর আল্লাহর ইচ্ছা। আমি একটা জিনিস ধরে উড়াইতে আছি, সৌন্দর্য, এতটুকু সৌন্দর্য উঠাইতে আছি, সৌন্দর্য উড়াইতে আছি। আপনারা উপভোগ করুন। আরেকটা গাছ দেখেন, এটা আকাশি গাছের মতন, আকাশি গাছের মতন সুন্দর। বড়ই গাছ, বড়ই গাছ দেখেন কিরকম বিদেশের।
বড়ই গাছ, বড়ই গাছের ডালগুলা খুব সুন্দর, অমায়িক ডালগুলা দেখছেন, অমায়িক ডালগুলা। বড়ই গাছ এক সৌন্দর্যের আকর্ষণ, বড়ই গাছ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।